বন্ধুরা, এই যে পর্বত এখন জল খাবার খাবে সকালের। আজকে পর্বতদার কিছু খেতে ভালো লাগে, আজকে পর্বতদা চুল কেটে এসেছে, দেখুন কেরম লাগছে চুল কেটে। চশমাটা পরতে পারতে তো। আর পর্বতদা তো গরমকাল ভোর গায়ে কিছু দেবে না, একটা স্যান্ডো গেঞ্জিও গায়ে দেবে না, এইভাবেই বসবে, যতই বলো যতই ইয়ে করো।
সারাক্ষণ রোদে ঘুরে ঘুরে এসে চান টান করে আর এই জামা পরতে আর ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ, পুরো গরমকাল এইরকম। এই যে পর্বতদা ছাতু ঘুরছে, দেখি এই যে ছাতু ঘাঁটছে।
হ্যাঁ, এই যে
আজকে দুজনেই ছাতু খাবো, আমিও ছাতু খাবো, আমিও ছাতু বের করেছি। এই যেটা আছে,
আর ভালো লাগে না কিছু খেতে, মাছ মাংস ডিম কিচ্ছু খেতে ভালো লাগে
কিছু খেতে ভালো লাগছে না এই গরমে,
মুড়ি তেলে ভাজা কিচ্ছু নয়।
না। ছাতু নেবো, ছাতু গুলবো, ছাতু গুলে ছাতু খাবো। এই যে আমিও তাই তিন চামচ ছাতু নেবো, এই যে দু চামচ আর এক চামচ নেবো। ছাতুর যা দাম হয়ে গেছে, ছাতু কত করে নিল?
পাঁচশো নব্বই টাকা, একশো আশি টাকা কিলো।
একশো আশি টাকা কিলো। এই যে আর একটু দেবো লেবু, এই লেবুটা এ হয়ে গেছে, রস হয়ে গেছে। আর একটা পর্বতদাকে দিচ্ছি। হায় হায় সব পড়ে যায়। হুম, বুঝতে পারছি না।
একা তো হবে না, তাও আমি মোবাইলটা ধরছি, হবে না।
তুমি রসটা করে দাও না, হ্যাঁ তুমি রসটা দাও, চিপে দাও রসটা।
লেবুটা লাগাতে হবে ঠিক মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ, কালকে থেকে ঘটিতে করবো, ঘটিতে করলে না দুজনের একসঙ্গে হয়ে যাবে। বড় ঘটি আছে আমার। হুম, দিয়েছো?
হুম, না না, এখনো রস আছে,
চামচ চিনিটা দিয়ে দিয়েছি, এক চামচ, দেখি দু চামচ চিনি দিয়ে দিলাম। হ্যাঁ চিনি
এখনো রস আছে।
তেতো হবে, বেশি চিপে দিও না, এ একদম বেশি চিপে দিলে তেতো হয়ে যাবে।
আরে এখনো রস আছে। হ্যাঁ
দেখে একটু নুন দিয়ে দিই। হ্যাঁ তা দাও, হাতে করে চিপে দাও, এটা চিপে দাও।
দেখো, না তো করে যেমন দানা যাবে।
হ্যাঁ আজকে ছাতুর শরবতটা তেতো করে ছাড়বে,
হুম হুম, আমার তো টকই হয়।
টকই হয়নি। আর লেবু নিও না, তোমায় তো বিন নুন দিয়ে দিয়েছে। এই যে একবার একটু দিচ্ছি জল।
এই না
হুম, নাও ধরো তো, ওটা চাপা দিয়ে দাও। তাহলে এর মধ্যে সবই দেওয়া হয়ে গেছে, কিছু বাকি নেই।
না,
দেয়া হলো লেবু, ছাতু, নুন,
বিট লবণ
জল, বিট লবণটা এখনো দেবো, আমারটা তোমারটাই দিয়ে দিয়েছি, আমারটা এখনো দিইনি। দেখি আমারটা একটু বিট লবণ দিয়ে দিই, দাঁড়ান বসি আগে। কোনো কাজ ঠিক মতন করা যাচ্ছে না গরমের জ্বালায়, আর পাচ্ছি না। এই যে আছে বিট লবণ, একটু বিট লবণ দিই, হ্যাঁ আর একটু দিই, তাহলে টেস্ট হবে না। আর লেবু পড়েছে তো,
এই গেল, পোকা মনে হচ্ছে না।
লেবু দিয়ে দিলাম, সব রকমই দেওয়া হয়েছে। এবার এটাকে ভালো করে ফেটাই। গলেছে তোমার? তোমার গলেছে? আচ্ছা ঠিক আছে, আমারটা এখনো তো গলেনি। ঠিক আছে চলো। ছাতু কিরম খাচ্ছ? ছাতুর শরবতটা ভালো?
হুম,
ঠিক আছে খাও, অনেকক্ষণ পেটেও থাকে ছাতুর শরবত। ঠিক আছে চলো, হ্যাঁ ছাতুর শরবতটা খেয়ে নিই।
পেট ঠান্ডা, মাথা ঠান্ডা, ঘাম হবে না,
হ্যাঁ ঠিক আছে চলো। আর রোদের খবর কি বলবো আর গরমের খবর কি বলবো, দুটোই তো একদম রোজই একই।
রোজই এক।
আর একটু বৃষ্টি না হলে লোক আর পাচ্ছে না, কিন্তু সে আর কে শোনে, ভগবান যদি একটু শোনে,
পবনদেব হাওয়াও ছাড়ছে না, বৃষ্টিও ছাড়ছে না।
বৃষ্টিও হচ্ছে না। ঠিক আছে চলো। সেই ছাদের উপরে লোকগুলো মনে হয় কাজ করছে ছাদে, সেই কত উপরে উঠেছে রোদ্দুরে, বাপ রে বাপ, সেই মিস্ত্রিরা কাজ করছে সেই ছাদে, এই সেই কাজ কর।
হুম,
এই রোদ্দুরে গরম উঠেছে, কি কষ্ট বাবা রে, তাদেরও কষ্ট হয়, কিন্তু কাজ তো করতেই হবে, কাজ ছাড়া আর কি উপায় আছে। চলো আজ এই পর্যন্ত, ছাতুটা খেয়ে নিই। ছাতু খেয়ে এখনো দুপুরে কি রান্না হবে কিছু ঠিকঠাক হয়নি মেনু। পর্বতদা একটু রেস্ট নিয়ে নিক, চুল কেটে এসেছে, চুল কেটে এসে একটু রেস্ট নিয়ে নিক। চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, আমারও হয়ে গেছে সব। এইবার দুপুরে রান্না বান্না কী হবে একটু বসে ঠিক করুন।
একটু জল দাও আমাকে।
ঠিক আছে চলো। নমস্কার, কেমন আছেন সবাই? Umar songsar-এ আপনাদের স্বাগত। আজকে এই যে আমার আঙুলটা গেছে কেটে, একটুখানি কেটে গেছে, ব্যান্ডেজ বেঁধে নিয়েছি। পর্বতদা বললো আমাকে সরিয়ে দিয়ে নিজে রান্না করতে ঢুকে গেছে রান্নাঘরে। এই যে আমার আঙুলটা একটু কেটে গেছে, নিজে ব্যান্ডেজ করে দিয়েছে, দিয়ে নিজে আমাকে সরিয়ে দিয়ে নিজে ঢুকে গেছে রান্নাঘরে, রান্না করবে। আমিও পর্বতদার জন্য একদম ঠান্ডা ঠান্ডা তরমুজ কেটে রেডি করে দিয়েছি। ঠান্ডা ঠান্ডা তরমুজ খাও, গালে দাও, ঠান্ডা ঠান্ডা তরমুজ খাক আর রান্না করো, তাহলে কষ্ট হবে না। গলা দিয়ে যাবে ঠান্ডা ঠান্ডা তরমুজ, আর হাতে নাড়বে খুন্তি। হলুদ দিয়েছো? একটু জিরা গুঁড়ো আর ধনে গুঁড়ো দিবে একটু।
মানে এইটা
হ্যাঁ অত নয়, অত নয়, অল্প অল্প কমে যাবে, সব অল্প অল্প আছে সবজি, অল্প দাও অল্প।
এটা কি জিরে?
হ্যাঁ জিরে ধনে সব আলাদা আলাদা রাখা আছে।
অল্প জিরে।
এই যে তরমুজটা কেটে দিয়েছি, পর্বতদাকে কাঁটা চামচও দিয়ে দিয়েছি, হাতে করে খেতে হবে না, এখন কেটে কাঁটা চামচ দিয়ে দিয়েছি। আমি একটু থুকথুকে করে কেটে নিয়েছি। হুম তরমুজ খাও,
দাঁড়াও, আমার তো রান্নাটা আগে হোক। একটু হলুদ লাগবে তাই বলো তো।
না লাগবে না, তুমি চাপা দাও, ঠিক হয়ে যাবে। বড়িটা দিয়ে দাও, নাহলে সেদ্ধ হবে না। ব্যাস এবার চাপা দিয়ে দাও।
দাঁড়া, একটু করতে হবে।
পর্বতদার গালে একটা আমি তরমুজ খাইয়ে দিই আগে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঢাকনাটা দিয়ে দেবে। হুম ঠিক আছে বন্ধুরা, পর্বতদা আজকে তরকারি বসাচ্ছে, তরকারি বসিয়ে নিই। পর্বতদাকে রান্না করতে দিতে আমার ইচ্ছা যায় না, কিন্তু পর্বতদা শুনছে না কারোর কথা, কি করবো, ওই জন্য বসিয়ে নিই একটা তরকারি বসে। আজকে তো সোমবার, বারোটা বেজে গেছে, আমি এতক্ষণ বসেছিলাম কিন্তু বারোটা বেজে গেছে। এবার তো একটু রান্না না বসালে অনেক দেরি হয়ে যাবে। রান্নাটা বসিয়ে দিলাম, বসিয়ে দিল পর্বতদাই বসিয়ে দিয়েছে। ঠিক আছে চলো আবার দেখা হচ্ছে। আজকের একদম মোটামুটি মেনু হয়েছে শাকের ডালনা, তেঁতোর ডালনা, করলা, আলু, বেগুন আর শাক, নোটে শাক দিয়ে হয়েছে শাকের ডালনা। আর হয়েছে এই যে মাছ দিয়ে আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি, কি বলে এটা, কালিয়া। আজকে এই দিয়েই হয়ে যাবে দুপুরের খাবার। পর্বতদাকেও তাই দিয়ে দিয়েছি। পর্বতদা তরকারি খাবে না, আলুর তরকারি। পর্বতদা শুধু নিয়েছে মাছ আর নিয়েছে টক। ঠিক আছে দেখিয়ে দিই। দুপুরবেলা তো সাধারণ মোটামুটি খাবার। দাঁড়ান তরকারিটা ঢেলেই নিই পাতের মধ্যে। এই যে ঠিক আছে, খাওয়া শুরু করি, খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার দেখা হচ্ছে। চলুন, আজকে আমার হাতটা কেটে গেছে, লাগলেই জ্বালা করবে।
আমিও খেতে শুরু করে দেবো।
খেতে শুরু করো।
আমার ডালনা দিয়ে সব খাওয়া হয়ে যাবে।
হুম পর্বতদাকে বেশি করে ডালনা দিয়েছি।
ডালনা খুব ডালনা খুব ভালো হয়েছে,
ডালনাটা পর্বতদাই আজকে ডালনা রান্না করেছে,
ডালনা খুব ভালো হয়েছে।
ডালনা খুব ভালো হয়েছে।
তোমার কিরকম লাগছে জানি না, আমারও ভালো লাগে।
হুম আমারও তো ভালোই লাগছে। এই তো ডালনা দিয়েই তো মাখা হয়ে গেল, অর্ধেক ভাত তো ডালনা দিয়েই খাওয়া হয়ে গেল আমার। এই আমার ভাত বেশি থাকে, পর্বতদার ভাত কম। পর্বতদা বাটি মেপে ভাত খায়, ছোটো বাটি। নুন একটু লাগলো।
বললাম তো ভাতের সঙ্গে খেলে নুন লাগে, আমার লাগবে না, আমার তো নুন মুখ।
ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নিই। আর হয়েছে মাছের কালিয়া। আর কিছু রান্না করিনি আজকে, একদম গরমে অতি সিম্পল মোটামুটি রান্না। পর্বতদা শাকের ডালনা দিয়ে খাওয়া হয়ে গেল।
আমি এখনো মাছ খাইনি। ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নিই। কিন্তু মাছটা এনেছে এবারে খুব ভালো। কালকেও মাছটা খেলাম, কাল না শনিবারে না কিবারে মাছ খেলাম,
শনিবার।
শনিবারে। কিন্তু মাছটা
খুব ভালো,
খুব টেস্ট ছিল মাছটা। হুম, তেঁতোর ডালনা খেয়ে নিয়েছি, তেঁতোর ডালনা খাওয়া শেষ হলো।
আমার তেঁতোর ডালনা দিয়ে সব চলছে এখনো।
এবার মাখছি এই যে মাছের তরকারি, এই যে মাছের তরকারি আলু দিয়ে, ডি আলু দিয়ে, এই যে ডি আলু দিয়ে মাছের, এই যে এইটা মাছ।
তেঁতোর ডালনা দিয়ে সব ভাতগুলো খাবো।
দাঁড়ান মাছটা একটু খেয়ে দেখি কিরকম। হুম, মাছটা একদম, এই যে
মাছ
মাছটা খুবই ভালো। মাছটা এই রুই মাছ না কাতলা মাছ,
রুই মাছ।
মাছ খেতে খুব ভালো। হুম, তরকারিও খুব টেস্ট হয়েছে। মাছ ভালো হলে তরকারিও ভালো হবে। ঠিক আছে চলো খেয়ে নিই। আজকে দুপুরের খাওয়া দাওয়া এইটাই হচ্ছে। ঠিক আছে আবার দেখা হবে, চলো। পর্বত এখনো শাক খেয়ে উঠতে পারেনি, এখনো শাক খাচ্ছে।
না, পরোটা শাক দিয়েই ভাতটা খাবো।
হুম, ঠিক আছে চলো। বন্ধুরা এসেছি ছাদে। বিকেলবেলা ঘরে প্রচণ্ড গরম হচ্ছে, এখন বাজে সাতটা। দেখেছেন এদিকে আকাশটা কিরকম লাল হয়েছে, মনে হচ্ছে এক বৃষ্টি হলেও হতে পারে। প্রচণ্ড গরম, একটু বৃষ্টি হওয়া দরকার, আর পাচ্ছি না গরমে। তো এইদিকের আকাশটা যেভাবে লাল হয়েছে, হতে পারে বৃষ্টি। ভালোই লাল হয়েছে। সন্ধে হয়ে গেছে, এসব অন্ধকার হয়ে গেছে ছাদটা, তবে একটু আলো আছে এখনও, আলো আছে এখানে। সন্ধেবেলা রান্না করে নিয়েছি, করে একটু বলি ছাদে যাই, ছাদে একটু হাওয়া আছে তো, ঘরে তো হাওয়া ঢোকে না সেইভাবে, একটু ছাদে আসলে বেশ আরাম লাগে। ঠিক আছে চলো, পর্বতদাকেও চা খাইয়ে দিয়েছি, আমিও চা খেয়ে নিয়েছি। চা খেয়ে চলে এসেছি ছাদে, ছাদে চলে এসেছি। দাঁড়ান জামা কাপড়গুলো তুলি, জামা কাপড়গুলো এ হয়ে গেছে, শুকিয়ে গেছে, কখন দিয়েছি তোলা আর হয়নি। এক জায়গা করে রাখি, যাওয়ার সময় নিয়ে যাব।
এই যে জামা কাপড়গুলো এক জায়গায় করে রাখি। তুমিও চলে এসছো? কেন এত তাড়াতাড়ি চলে এলে কেন? তোমার সিরিয়াল সব শেষ হয়েছে?
না, দরকার নেই, আমার হাওয়ার দরকার।
এত সিরিয়াল দেখতে ভালোবাসি।
না, সরে নিবে যাও।
ঠিক আছে চলো বন্ধুরা বসি, চা খাওয়া হয়ে গেছে, চাটা খেয়েছি।
দাঁড়িয়ে ঘাম ঝরা হচ্ছে।
ঝরছে, হ্যাঁ প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম লাগছে। ও চলো এবার একটু বসি। শেষে প্রতীক্ষার অবসান করে এলো বৃষ্টি, মুষলধারে বৃষ্টি আর মুষলধারে জল। এই যে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, আর তার সঙ্গে হচ্ছে ঝড়, ঝড়ও ভীষণ জোরে ঝড় আর জল দুটো একসঙ্গে আরম্ভ হয়েছে। বাবা, পৃথিবীটা একটু শান্তি হলো। যা গরম পড়েছিল বাপ রে বাপ, একদম পারা যাচ্ছিল না। এই যে এই যে পুরো বৃষ্টি, একদম ঝোড়ো হাওয়া, তার সঙ্গে প্রচন্ড জোরে হাওয়া আর তার সঙ্গে এই যে বৃষ্টি, বেশ ভালো বৃষ্টি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, খুব ভালো বৃষ্টি হচ্ছে, খুব ভালো বৃষ্টি হচ্ছে। আমার এদিকে তরকারি গরম বসিয়েছি, তরকারি আমার গরম হয়ে গেছে। এই যে পটল আলুর তরকারি করেছি আজকে। এত গরম পড়েছিল যে গরমে তো আমি বিকালবেলা রান্না করে আর ছাদে চলে যাচ্ছিলাম, পাচ্ছি না বলে, হ্যাঁ পাচ্ছি না গরমে, সকাল সকাল রান্না করে ছাদে চলে যাচ্ছি। এই পর্বতটা কি বের করছে, গুড়াম, অতটা গুড়াম নিও না।
একটু গোল না নিলে
হুম, সেই গুড়ামটা করেছি, অল্প করে করেছিলাম গুড়াম, সেই গুড়াম কদিন গেলে উঠে যাচ্ছে।
উঠে যাবে না, একটু খাওয়ার জন্যই করা।
ওইদিকে জানলাটা একটু খুলে দিয়েছেন, একটু হাওয়া ঢুকে ঘরটা ঠান্ডা হোক। ঠিক আছে চলো, বৃষ্টিতে একটু স্বস্তি হলো। সন্ধেবেলা আমি আকাশে ছাদে উঠেছিলাম যখন, তখনই দেখছিলাম আকাশটা লাল হয়ে আছে, একটু বৃষ্টি হওয়া দরকার ছিল। ঠিক আছে বন্ধুরা, একটু বৃষ্টি হলো, একটু ঠান্ডা হলো, খুবই গরম পড়েছিল, সহ্য হ্যাঁ সহ্য করা যাচ্ছিল না।
ঠিক আছে, আসছি।
একদম আমার বারান্দা ফারান্দা সব জলে ভর্তি হয়ে গেছে। টেবিলটা তাড়াতাড়ি করে ঘরে তুলেছি আমি আর পর্বতদা মিলে। এই যে জলের সব ছিটে এসে আমার এইসব বারান্দা ভর্তি হয়ে গেছে।
আর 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 আর
হ্যাঁ এবার একটু গরমটা কমলো, এই যে যা বৃষ্টি হচ্ছে মোটামুটি একটু ঠান্ডা হলো, স্বস্তি হলো, সব মানুষের একটু রাত্রিরে ভালো করে ঘুম হবে। ঠিক আছে চলো খাবার দাবার রেডি। হ্যালো বন্ধুরা, এই যে আমরা খেতে বসেছি, বসেছি এই যে পটল আলুর তরকারি। আজকে আমাদের খাবার জায়গাটা চেঞ্জ হয়েছে, খেতাম বারান্দায়, কিন্তু বারান্দা থেকে এসেছি ঘরে।
বারান্দায় খেতাম, কিন্তু বারান্দায় প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বারান্দায় খাওয়া যাচ্ছে না, ওই জন্য চলে এসেছি ঘরে। টেবিল চাগিয়ে নিয়ে চলে এসেছি, ঘরে খেতে বসেছি। এই যে পর্বত দেখো দিয়েছি পটল আলুর তরকারি আর তেঁতোর তরকারি আর রুটি আর দুটো ভাত নিয়েছি। আমারও তাই এই যে পটল আলুর তরকারি আর একটু গুড়াম নিয়েছি।
না, দুটো ভাত উঠেই
এরপরে ভাত খাও না, আমি এই দুটো রুটি নিলাম। ঠিক আছে, আমারও দুটো ভাত আছে, এই যে ভাত আছে, দুটো ভাত খেয়ে নেবো, ভাত চিনি দিয়ে খেয়ে নেবো। ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া বাইরে তো প্রচন্ড হারে বৃষ্টি হচ্ছে, আর হাওয়া, তার সঙ্গে হাওয়া, হাওয়া চলছে প্রচুর, চারিদিকে জলের ছিটে ভর্তি হয়ে গেছে, একদম আমার বারান্দা অব্দি জল এসে গেছে ঘরের সামনে, হাওয়াতে জল আসছে।
একদম নুন নিলাম তোমার।
হ্যাঁ, না না ঠিক আছে, খাওয়া দাওয়া করে নি। বাজে এখন সাড়ে দশটা, টাইম হয়ে গেছে। ঠিক আছে, রাত্রিরে গরমে সিম্পল রান্না করেছি। ঠিক আছে, খাওয়া দাওয়া করে নি। আজকে আমি ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর সকলের খেয়াল রাখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর আবার কোনো নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে আবার আমি দেখা হবে। আচ্ছা, আজ তাহলে আসি, টাটা। টাটা বলে না।
টাটা।